আমাদের হাওড়ার ফার্স্ট ব্রাঞ্চ সম্ভবত এটাই, যার হাত ধরে হলো ভাই কৌশিক, ও এখানে দীর্ঘদিন শিক্ষকতার সঙ্গে জড়িত।
কিন্তু আজকে প্রচুর অফার, স্যার এসেছেন, স্যারের নির্দেশ অনুযায়ী আজকে তো 20% ফ্রিতে ভর্তি হতে পারবে। টাকার জামা প্যান্ট সহ বই খাতা সহ সমস্ত রকম।
Welcome to Spasta Katha. আমরা এখন দাঁড়িয়ে আছি হাওড়া জেলার কদমতলায়। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নামি দামি স্কুলে পড়াশোনা করেছেন, আবার অনেকে এমন আছেন যারা অর্থের অভাবে পড়াশোনা করতে পারেননি। আমরা এখন যে প্রতিষ্ঠানের কাছে দাঁড়িয়ে আছি তার নাম হচ্ছে My Chhota School. এই প্রতিষ্ঠানে সমস্ত আর্থিক সহায়তা সম্পন্ন ব্যক্তিরাই নিজেদের পড়াশোনা কার্য চালিয়ে যেতে পারেন। আসুন তবে দেখা যাক এই প্রতিষ্ঠানটি ভেতর থেকে কিরম দেখায়।
কৃষ্ণ দাস।
হাতে গোঁফ লাগিয়েছো, তুমি কি সাজতে চাইছো?
শিয়ারি।
কি বলছো?
শিয়ারি।
সিনারি। আচ্ছা, খুব সুন্দর হয়েছে। এটা রাস্তা বানাচ্ছ? আচ্ছা বানাও, রাস্তাটা বানাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই না, তোমার জন্য একটা ছোট্ট উপহার।
তোহা মালিক।
তোয়া মালিক। আচ্ছা, তুমি এখন কি আঁকছো? তুমি কি আঁকছো সেটা আমাদের একটু বলো।
মানুষ।
মানুষ। আচ্ছা, এই নাও, আমাদের স্পষ্ট কথা পরিবারের তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার।
Thank you. আমার নাম, ভালো নাম ঐশী চট্টোপাধ্যায়, ডাক নাম RISE, মানে রিশু। আমার সব থেকে বেশি ভালো লাগে, আমার প্রিয় মানুষ হচ্ছে আমার দাদা। সে আমার সাথে খুব খেলে, আমি ওর সাথে খুব খেলি। আমার মানে রাত্রির বেলা মাঝে মাঝে আমি দাদার সাথে শুই, আমার খুব ভালো লাগে। কারণ দাদাই ছোটবেলা থেকে আমার ঘুম পাড়ায়, মা অতটাও ঘুম পাড়ায় না আমার। দাদা ছাড়া আমি ঘুমাতামও না এতটা। Thank you.
এখানে মাই ছোটা স্কুলের প্রথম ব্রাঞ্চ সম্ভবত আমাদের এখানে এটা প্রথম হলো, কিন্তু এরা তো গোটা পৃথিবী জুড়ে এই স্কুলের ব্রাঞ্চ আছে। আমাদের ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতে প্রচুর জায়গায় ব্রাঞ্চ আছে। তো এটা একটা বড় চেন, সেই চেনের আমাদের হাওড়ার ফার্স্ট ব্রাঞ্চ সম্ভবত এটাই হলো আমাদের কদমতলায়। এবং যার হাত ধরে হলো ভাই কৌশিক, ও এখানে দীর্ঘদিন শিক্ষকতার সঙ্গে জড়িত, তো ও ন্যাচারালি এই ব্যাপারটা ভালো বুঝবে। এবং প্রথম দিনেই এত ছোট ছোট বাচ্চা এসছে, বাবা মায়েরা এসছে, এটা খুব এনকারেজিং। এবং আমি আশা করবো এই অঞ্চলে এই ধরনের স্কুলের একটা অভাব রয়েছে, তো সেই অভাব এই মাই ছোটা স্কুল এই অঞ্চলে নিশ্চিতভাবে পূরণ করবে।
আমাদের এই মাই ছোটা স্কুল এখানে কদমতলার পাওয়ার হাউসের কাছেই। এখানে আমাদের যিনি ম্যাডাম আছেন, ম্যাডামের এখানে খুব ভালো পরিচিতি আছে। কদমতলা এসে মাই ছোটা স্কুল বললেই যে কোনো মানুষ এখানেই পাঠাবে।
আপনাদের স্কুলে এই শিশুতে ভর্তি হতে গেলে কি কি ডকুমেন্টস বা মানে কি কি নথিপত্র দরকার পড়ে?
বাচ্চার বার্থ সার্টিফিকেট লাগবে, ছবি লাগবে।
আপনি বলুন।
অ্যাকচুয়ালি উনি এই মাইছোটা স্কুলের ডিরেক্টর, আর পেছনে আমি আছি সাপোর্টে।
আচ্ছা।
তো ফি স্ট্রাকচার আমাদের এই মুহূর্তে আজকে 15,000 টাকা অ্যাডমিশন ফি আর 1500 টাকা মান্থলি ফিসে রাখা হয়েছে। কিন্তু আজকে প্রচুর অফার, স্যার এসেছেন, স্যারের নির্দেশ অনুযায়ী আজকে বাচ্চা যারা ভর্তি হবে তারা 3500 টাকার জামা প্যান্ট সহ বই খাতা সহ সমস্ত রকম জিনিসটা 3500 টাকার যে কিটসটা সেটা ফ্রি পাচ্ছে। আর যারা এখানে ভালো প্রতিযোগিতা করবে তাদের জন্য প্রাইজ আছে, তাদের জন্য অফার কুপন আছে। যদি সেই সমস্ত বাচ্চারা ভর্তি হয় এখানে তো 20% ফ্রিতে ভর্তি হতে পারবে, 20% তাদের ডিসকাউন্ট দেওয়া হবে। এবং আর একটা অফার আছে, যারা হয়তো একটুখানি শুধু পার্টিসিপেট করেছে তাদের জন্য একটা 1000 টাকা 500 টাকা এরকম সব অফার কুপন আছে, এদের প্রত্যেককে তুলে দেওয়া হবে।
Soha Mallick, first Soha Mallick. Congratulations to all the winner and we have Samriddhi Laha.